আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সীমান্তবর্তী গরুর হাট থেকে। আজকে আপনাদেরকে দেখাবো মোটাতাজাকরণ উপযোগী বর্ডার ক্রস শুকনো হাড্ডিসার যে হাই পার্সেন্টের ষাঁড় গরুগুলো হয় সেই ষাঁড় বাছুরগুলো। দর্শক, তো বর্ডার ক্রস ষাঁড় গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে পুরোটা সময় ধরে আপনাদেরকে এই তথ্যটা দিতে থাকবো। দর্শক আমাদের সঙ্গে থাকবেন এবং যারা আমাদের ভিডিওগুলো পছন্দ করেন অবশ্যই বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবেন এবং ভিডিওটা একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। দর্শক ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদেরকে পাশে রাখবেন। এই যে দেখেন চমৎকার চমৎকার গরু আছে, আমরা একটু দাম দর জানবো কত দামে বেচা বিক্রি করতে যাচ্ছে, কাস্টমার কত বলতেছে ইনশাল্লাহ। চমৎকার সাইজ, সব চমৎকার সাইজের গরু। অলরেডি দেখতেছি প্রত্যেকটা গরুতে কাস্টমার ধরা আছে, অলরেডি দাম দর করতেছে সব হাড্ডিসার গরু এগুলো। এই যে দেখেন অলরেডি দর্শক একটা মনে হয় শুরুতে বেচা বিক্রি হয়ে যাচ্ছে। এই যে একটা, দেখা যাক কত দিয়ে কত দিয়ে বেচা বিক্রি হলো। এই যে একটা অলরেডি হয়ে গেছে। মামা কত দিয়ে হলো? জি কত দিয়ে হলো এটা? সাড়ে সাতান্ন, ছাপ্পান্ন হাজার পাঁচশো। দর্শক এই যে চমৎকার বাছুর কিনছে, একেবারে পার্সেন্ট হলো ছাপ্পান্ন হাজার পাঁচশো। আর ওই পাশে আরেকটা কেনাকাটার জন্য টানাটানি করতেছে অলরেডি। ভাই কত দিয়ে নিলেন এটা?
ভাই এখনো হয়নি, দেখছি।
এখনো হয়নি। আচ্ছা এই যে গরু বিক্রেতা অলরেডি আছে, আর এটা ছাপ্পান্ন হাজার পাঁচশো দিয়ে অলরেডি হয়ে গেছে দর্শক, ছাপ্পান্ন হাজার পাঁচশো। এই যে একটা, এই যে দেখেন দর্শক অলরেডি একটা দেখাশোনা চলতেছে। চমৎকার সাইজ, চমৎকার সাইজের। ভাই কত দিয়ে বললো ওটা? এখনো বলেনি। আর দেখতেছিলাম দর্শক এই পাশে আরো একটা আছে, প্রত্যেকটা গরুর দাম দর চলতেছে ইনশাল্লাহ। এটাও খুব এক সময় লাগবে না, বেচা বিক্রি হয়ে যাবে। যেহেতু এই যে ইন্ডিয়ান বর্ডার ক্রসের যে শুকনো গরুগুলো, এগুলো কিন্তু হিউজ চাহিদা, প্রচুর পরিমাণে চাহিদা থাকে, প্রচুর বেচা বিক্রি হয় এই গরুগুলো। দেখাশোনা চলতেছে এখন পর্যন্ত অলরেডি, দাম তো চলমান, একটা কাস্টমার গেলে আরো একটা আসতেছে, এরকম অবস্থা। এটা দেখে আমরা সামনেটা একটু দেখবো। এই যে একটা দর্শক, এটা চাওয়া দাম বাষট্টি হাজার।
এই যে এটাতেও দাম দর চলতেছে, কোনটা রাখে কোনটা দেখাবো আর কি, দুটারই আশা কাস্টমাররা দাম দর করতেছে অলরেডি আর কি। মাশাআল্লাহ, এটা অলরেডি ফাইনালি ফ্রি। কাকা কত চাইছিলেন এটা?
পঁচপান্ন।
পঁচপান্ন দাম চাইছিলেন। কেমন বলতেছে ওনারা? অনেকেই দেখলাম দাম দর করতেছে।
একটু নিচে বলছে পঞ্চাশের,
পঞ্চাশের একটু নিচে আছে না? আচ্ছা, সোজা হলে দেওয়া যাবে পঞ্চাশের দিকে নিয়ে লাস্ট
দু হাজার চাইছি আমি উপরে, ছাপ্পান্ন চাই, দু হাজার উপরে, বাউন্ন চাইছি, হলে এটা দিয়ে
বাহান্ন হলে দিয়ে দিবেন না? আচ্ছা, এই যে দর্শক, বাহান্ন হাজার হলে বেচা বিক্রি করবে।
ফিস কথা কই, ফিস কথা কই যায়।
পঞ্চাশ নিচে এখন পর্যন্ত দাম দর করতেছে কাস্টমাররা, অল্প একটু নিচে। আর উনি চাচ্ছিল পঞ্চাশের একটু উপরে। আর
আরে ভাই তুমি গেলে কি তোমাকে বাইন্দে থবো রে ভাই, তোমার যদি মাপে না খাইতে।
এই যে এটা কাকার, এটা একটু দেখবো আমরা। কাকা কত দাম চাইছেন?
বাষট্টি,
চাওয়া দাম বাষট্টি। আচ্ছা, চমৎকার সাইজ। বলে কত কাস্টমারেরা?
ওই চুয়ান্ন পঁচপান্ন।
পাঁচ হাজার পর্যন্ত বলতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর কত লাগে বাবা? আর কত লাগে আপনার জন্য? কত হলে দিবেন?
আর এক আধ হাজার হলে ভালো হয়।
মানে আপনার ছয় হাজার হলে বেচা বিক্রি করার নিয়ত আছে।
ছাপ্পান্ন। হ্যাঁ হ্যাঁ
পঞ্চান্ন পর্যন্ত বলছে। দর্শক, এগুলো কিন্তু চামড়া অনেক লুজ আছে, এগুলো চামড়া লুজ, এই যে একেবারে ফ্রেম শুধু, পার্সেন্টও ভালো।
হ্যাঁ, আমরা লুজ মানে কি? হ্যাঁ
ছাপ্পান্ন হলে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ।
ছাপ্পান্ন হলে দেওয়া যাবে। চমৎকার সাইজ। দাম দর পঞ্চান্ন পর্যন্ত আসছে। আর এক হাজার এই ইনশাল্লাহ খুব একটা সময় লাগবে না বেচা বিক্রি হতে। এই গরুগুলোর চাহিদা ভালো, খুব তাড়াতাড়ি বেচা বিক্রি হয়ে যায় দর্শক। আর অলরেডি আমরা কিন্তু এখানে থাকা অবস্থায় দেখলাম দুইটা বেচা বিক্রি প্রায় হয়ে গেল। আর এগুলো কিন্তু আছে, এগুলো বেচা বিক্রি হচ্ছে। আমরা বাকিগুলো একটু দেখি। দর্শক, এই যে একটা চমৎকার সাইজের হাই পার্সেন্টের শুকনো ষাঁড় গরু, ওপরের মাল চমৎকার দর্শক। একটু হাড্ডি সার, বাট চামড়াগুলো কিন্তু অনেক লুজ। দেখা যাক কত দিয়ে বেচা বিক্রি হচ্ছে। অলরেডি দেখাশোনা চলতেছে এখন পর্যন্ত। ফ্রেমটা চমৎকার। এই বড় ভাই কত চাওয়া দাম এটা? সত্তর চাওয়া দাম না? মনে হয় কাছাকাছি আসছে বেচা বিক্রি। আচ্ছা, সত্তর চাওয়া দাম, বেচা বিক্রির কাছাকাছি চলে আসছে। কত বলতেছে ভাই কাস্টমার?
বলতেছে দুই এক কম সত্তর, দুই কম সত্তর, মানে
এক একজন এক একটা বলতেছে। আপনি পুরোপুরি সত্তরেই বিক্রি করবেন। চাওয়া দাম মনে হয় একটু বেশি ছিল, বেচা বিক্রির দাম সত্তর, আর চাওয়া দাম হয়তো বেশি ছিল। তো সাইজ ভালো দর্শক, চমৎকার সাইজের। এই যে পাশে একটা আছে মামা, কত দাম এটা?
দাম পঁচাত্তর।
এটা কি গিরের মধ্যে কিছুটা পার্সেন্ট আছে নাকি, না শাহিওয়ালে? গিরের কোনো পার্সেন্ট আছে না শাহিওয়াল? আচ্ছা, পঁচাত্তর চাওয়া দাম। বয়সে কেমন?
হ্যাঁ,
বয়স কেমন?
ও পাঁচ ছয় মাস হয়ে গেছে।
পাঁচ থেকে ছয় মাস না দর্শক? চমৎকার পার্সেন্ট ভালো। একবারে বেচা বিক্রির একটু দাম বলেন তো, কত হলে বেচা বিক্রি করা যায়?
সত্তর হলে দিব।
কাস্টমার কত বলতেছে?
কাস্টমার পঁয়ষট্টি পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি, পঁয়ষট্টি বন্ধু বলতেছে। আর ওনার টার্গেট আছে সত্তর, ইনশাল্লাহ কমে একটু বেচা বিক্রি হবে। ওকে, এই যে এটাও আছে চমৎকার সাইজ। এটা কি দেশি? এটা পঁয়ষট্টির দিকে না সত্তরই?
এটাও ষাট বাষট্টি।
ষাট বাষট্টি বলতেছে, পঁয়ষট্টি বেচা বিক্রি। আচ্ছা, পঁয়ষট্টি পর্যন্ত হলে বেচা বিক্রি, ষাট বাষট্টি বলতেছে দর্শক। আর এপাশে গরুগুলো যদি একটু দেখায়, এপাশে কিন্তু চমৎকার চমৎকার সব গরু আছে, সবই খামার উপযোগী, পালার জন্য বেস্ট সাইজ। প্রত্যেকটাতেই দাম দর চলতেছে ইনশাল্লাহ। মোটামুটি বেচা বিক্রির গতি আজকে মোটামুটি ভালো দেখা যাচ্ছে। তো চাইলে আপনারাও কিন্তু এই সময়গুলোতে হাটে ভিজিট করে হাট গরুগুলো সংগ্রহ করতে পারেন। আশেপাশে অনেক অনেক গরু আছে, দেখা যাক কোনটা কত দিয়ে বেচা বিক্রি হচ্ছে। এই যে খুব ভালো ফ্রেমের একটা গরু, গলা কম্বলটা দেখেন। সালামু আলাইকুম ভাই, কত দাম?
দাম করছে সত্তর বাহাত্তর।
রাখা দাম সত্তর বাহাত্তর। দর্শক গলা কম্বলটা দেখেন, চমৎকার গলা কম্বল, মাশাআল্লাহ, পুরো সেরা। কাস্টমার কেমন বলতেছে?
হ্যাঁ ভাইয়া, সত্তর।
কাস্টমার কত বলে? কাস্টমার সত্তর বলে। আপনি চাওয়া দাম কত ছিল তাহলে?
চাওয়া দাম ছিল বিরাশি,
বিরাশি। আচ্ছা দর্শক, চাওয়া দামই ছিল বিরাশি, আর বলতেছে সত্তর পর্যন্ত। কত দেওয়া যায়? বাহাত্তরের দিকে?
গরু কিনে আছে পঁচাত্তর।
গরু কিনে আছে পঁচাত্তর। কি মনে হচ্ছে ভাইয়া, পুঁজি উঠবে?
না,
কেনা বেশি নাকি?
এলা বাচ্চা দাম আশি বিরাশি বিক্রি হয়েছে।
আশি বিরাশি বিক্রি হয়েছে, কিন্তু বাজার একটু কম এখন, পঁচাত্তর নাকি কিনা, তবে জানি না কতটা রিয়েলিটি আছে এখানে। তবে দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তখন পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।